দ্বিতীয় রমজানের ইফতারি রেডি করার জন্য কাজ শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াত বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি সকালটা শুরু করেছি 11টা থেকে। আমি প্রতিদিন সকালে 11টা থেকে কাজ করি। সকালে কিছুটা কাজ গুছিয়ে রাখলে আমার দিনে আর তেমন বেশি কষ্ট করতে হয় না।
ভয়েস দেওয়ার সময় দুষ্টুবুড়িও ভয়েস শেয়ার করে আপনাদের সাথে, সবাই মাশাল্লাহ বলবেন। আমার প্রতিটি ভিডিওতে আমার বাচ্চাদের টোন আর আমার বড় বাচ্চা ঘোরাঘুরি দেখতেই পাবেন আপনারা।
দুই বাচ্চার মাঝখানে থেকে আমি ভিডিও রেডি করি এবং ভিডিও ভয়েস বানাই, তাই একটু এলোমেলো হবে আমার ভিডিওগুলি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করে নিব কচুর লতি, ভেজে খেতেও অনেক বেশি মজা, আর চিংড়ি দিয়ে রান্না করে খেতেও বেশ মজা হয়। লতিগুলো বাছার আগে ভাবছিলাম আমার হাত চুলকাবে, একটুকুও হাত চুলকায়নি, ভালো ছিল লতি। আর এখন সন্ধ্যার ডেজার্ট হিসেবে করে নিচ্ছি লাউয়ের সেমাই। গতদিন অর্ধেক লাউ রান্না সবটুকু থেকে গিয়েছিল, তাই ভাবলাম লাউয়ের সেমাই করে নিব আজকে। কাঁঠা দিয়ে আমি সেমাইগুলো লাউয়ের খোসা থেকে ছিঁড়ে নিচ্ছি। এখন আমার ছেলে গত রাতে করে দিয়েছে বিছনায় শিশি কাঁথার মধ্যে। এই কাঁথাটি মেশিনে দেওয়া যায় না, তাই আমি এখানে ডিটারজেন্ট দিয়ে ভালো মতো ভিজতে দিয়ে দিলাম। সেমাই ভালো মতো ধুয়ে এখন আমি সিদ্ধের জন্য বসিয়ে দিব। এই যে এখন রান্না করে নিব লাউয়ের সেমাই, তাই আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে কিছুটা কনডেন্স মিল্ক অ্যাড করছি। আমার ডেজার্ট বললেই সব কিছু ভালো লাগে, আমি মিষ্টি প্রেমী। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। চিনি লবণ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব কুচি করে রাখা নারকেল, আর দিয়ে দিব বাদাম আর কিচমিচ। রান্না করা শেষে উপর দিয়ে দিয়ে দিব সেমাইগুলি। সেমাইগুলো দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিব। গতদিন এই দেশীয় পণ্য থেকে ঘি এনেছিল, ঘিটি বাহির দিয়ে দেখতে অনেক বেশি ভালো। যে প্রথমবার ইউজ করছি আমি অনলাইন পেজ থেকে এনে। প্রোডাক্টটি অনেক বেশি ভালো লেগেছে, ঘ্রাণও অনেক বেশি ভালো ছিল। আমি কয়েকবার ইউজ করে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। এখন আমি উপর দিয়ে কয়েক চামচ ঘি দিয়ে দিলাম। কাজের মাঝে একটি কথা বলি, আপনাদের যদি আমার ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন। একটি লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে সাহায্য করবে। আর শুরু হয়ে গেছে আমাদের শান্তির রমজান মাস। রমজান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করব, আমাদের কাজকর্মের সাথে করে যাব। এখন ভিডিও বানাই, তাই সব কিছুর মাঝখানে এই একটি কাজ। আজকে আমি সব কিছু রেডি করে আপনাদের মাঝে তুলে ধর। বাজার ভিডিও অন্য আরেকদিন শেয়ার করব। আল্লাহ হাফেজ।